মেষ রাশি, প্রভাব প্রবৃত্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের যোগ। গৃহস্থলী কাজের পেছনে কিছু অর্থ ব্যয় হবে। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। নতুন কোনো সিদ্ধান্ত নিয়ে যোগ। বৃষ রাশি, আজকের দিনটি সাংসারিক ক্ষেত্রে ব্যয়বহুল। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসার ভালো রোজগার হবে। বৈদেশিক কাজে আজ উন্নতির দিন। আইনগত জটিলতা অবসান হতে পারে। মিথুন রাশি, আজ ঠিকাদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। বন্ধুর সাহায্য পেতে পারেন। আয় রোজগারের নতুন নতুন সুযোগ আসবে। বড় ভাই বোনদের সাহায্য পাবেন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। চাকরি লাভের চেষ্টায় অগ্রগতি। প্রভাবশালী প্রশাসনিক কর্মকর্তার সাহায্য লাভের আশা। পিতার সাথে কোনো কাজে একসাথে যেতে পারেন। সামাজিক সাংগঠনিক কাজে অর্থ ব্যয় হবে। সিংহ রাশি, আজ বিদেশ ভাগ্যবান। বৈদেশিক প্রতিষ্ঠানে কর্মলাভের সুযোগ আসবে। অর্থাৎ কাজে মানসিক প্রশান্তি লাভের আশা। বিদেশে উচ্চশিক্ষার চেষ্টা সফল হবে। কন্যা রাশি, আর্থিক ঝুঁকির সফল হতে পারেন। পাওনাদারের সাথে লেনদেনের জটিলতা দূর হয়ে যাবে। ব্যাংকারদের সতর্ক হয়ে কাজ করতে হবে। রাস্তাঘাটে সাবধান হতে হবে। তুলা রাশি, অংশীদারি ও একক ব্যবসা বাণিজ্য সফল হওয়ার আশা। জীবনসাথীর সাথে সম্পর্কের উন্নতি হবে। পারিবারিক জীবন হয়ে উঠবে সুখময়। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রের সহকর্মীদের সাহায্য লাভের দিন। গোপন শত্রুদের গতিবিধির উপর নজর দিতে হবে। কাজে কর্মে চাপ বাড়বে। অর্থনৈতিক সফল কাজ থেকে নিজেকে দূরে রাখুন। ধনুরাশি, প্রেম ভালোবাসায় আসবে সাফল্য। সৃজনশীল কাজকর্মে ভালো রোজগারের আশা। সন্তানের জন্য কিছু অর্থ ব্যয় হবে। পরীক্ষার্থীদের পড়াশোনার চাপের বৃদ্ধি। মকর রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী জীবনের আত্মীয় স্বজনদের সাহায্য লাভের আশা। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের সফল হবেন। মায়ের দোয়া ও আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশি, বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। গণমাধ্যম কর্মী, ইউটিউবারদের কাজের ব্যস্ততার বাড়তে থাকবে। পাড়া প্রতিবেশীর সাহায্য লাভের দিন। মীন রাশি, আয় রোজগারের উন্নতির দিন। বকেয়া টাকা আদায় হবে। খাদ্য ও পানীয়ের ব্যবসা বিনিয়োগ হতে পারেন। আজ সঞ্চয়ের চেষ্টা, অগ্রগতি, নতুন রোজগারের সুযোগ আসবে।